আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে এরকম ডুমো ডুমো করে কেটে দুটো বড় সাইজের বেগুন নিয়েছি, আর এই বেগুনের আর এখানে একটা ডিম নিয়েছি। চলুন এই রেসিপিটা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাত, রুটি, পরোটা সবার সাথেই এই রেসিপিটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর দেব সর্ষের তেল। সর্ষের তেলই রেসিপিটা বানাবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে আর গোটা লঙ্কা। লঙ্কাটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, দেব কেটে রাখা বেগুন। এখন দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে নেব তেলে। বেশি জল দেব না, অল্প একটু জলের ছিটা দেব। বেগুনের জলেই বেগুন সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি রেসিপিটা বানাচ্ছি। এখন ধনে জিরে একসঙ্গে ভেজে গুঁড়ো আছে, এই গুঁড়ো ভাজা মশলাটা হাফ চামচ দিয়ে, ছোটো চামচে এক চামচ চিনি দেব। আবার একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। ঢাকাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো ভাপেই সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। এটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাঝখানটা একটু ফাঁক করে দেব। এখানে আর এক চামচ তেল দেব। এখন যে ডিমটা বাটিতে ভেঙে রেখেছি ডিমটা দিয়ে দেব। অল্প একটু লবণ দেব ডিমের মধ্যে। এখন একটু নাড়াচাড়া করে নেব।
এভাবে ভাজা ভাজা করে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু বেগুনের ডিম বেগুনের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর এই রেসিপিটা হয়ে গেছে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।